চলো বলো, welcome to my channel বলে দাও। হ্যাঁ, সবাই কেমন আছো?
ভালো আছি।
ভালো আছে। তোমার নাম কি বলো তো? বলো আমার নাম বলে দাও।
বদি।
বর্দি। বলো good morning. Good morning.
A few moments later.
Sunday সকাল কার ভালো লাগে না? সবার ভালো লাগে, আমার তো ফেভারিট। তো আজ সকাল সকাল পার্সেল চলে এসেছে ভাইয়ের। এখন মামি পাঁপড় ভাজছে। এই তুমি পাঁপড় খাচ্ছ? হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, খাও, এই খাও। এদিকে চাটনি চলছে। তো আজ ফ্রাইড রাইস হয়েছে, মাটন হয়েছে, সানডে যেহেতু, আর পাঁপড় হয়েছে, আর ডাল হয়েছে, চাটনি হয়েছে। ঠাকুরকে পুজো দেবে? তো এ আমাদের সব থেকে ছোট্ট ভাই রিওয়ান, আমার মামার ছেলে, এখন কথা বলতে শিখে গেছে। এর সাথে এখন 24 ঘন্টা থাকা যায়, মানে এত কিউট, এত কিউট, কিছু বলার নেই। এর মধ্যে বাটিটা কে রেখেছে?
আমি বলছি।
কেন রেখেছো বাটি? বার করো, পিপিকে দিয়ে আসো, বার করো,
আর করেছি।
যাও দিয়ে আসো। না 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 না।
ভুবস্বঃ তস্তবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ঠাকুরকে নম করো।
আমার ব্যক্তিগত ভাবনা কি ছোটোবেলা থেকেই ঠাকুর থেকে টাচ রাখা খুব দরকার। ছোটোবেলায় যখন আমিও খুব ছোটো ছিলাম তখন আমাদের তিনজনকে বসিয়ে দিত মা, বেশিক্ষণ না, ওই অন্ধবিশ্বাস বা এইসব কিছু না, বাট একটু যেমন ছোটো ছোটো গান হলো, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ, যেইগুলো যাদের বাড়িতে চলে ওইগুলো একটু করানো উচিত। আমার ভালো লাগে এই জিনিসটা। তো ভাইয়ের মধ্যে দেখছি এগুলো আছে খুব বেশি, গোপাল কৃষ্ণ, গোপাল গণেশ এসবকে ভালোবাসে। যাই হোক, এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, লাঞ্চ একদম রেডি। তো আমার থালাটা সাজিয়ে নিয়ে আমি বসে গেছি।
চলে এসো, যাও দুধ গরম করে দুধ খাও, যাও।
আমি খাচ্ছি।
নিয়েছো দুধ নিয়েছো? আসো আসো।
চলো দুধ গরম করে দুধ খাও।
হ্যাঁ,
খাবো।
মিল্ক খাবে, মিল্ক। বাপরে বাপ,
ইংরেজি ছেলে হয়ে গেছে।
মিল্ক খাবে। আসো আসো আসো, এই আসো আসো, মিল্ক খাবে। যাও পিপিকে বলো গিয়ে মিল্ক খাবে।
তুমি কি খাবে এখন? মিল্ক? হ্যাঁ
নিলাম।
হ্যাঁ। ও আসলে এক মিনিট শান্ত বসে না, কখনো আমার কাছে কখনো বাবার কাছে। তো এখন আবদার করেছে কি ও রাস্তায় যাবে।
ভুলে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
টাটা রেয়ান, টাটা।
বাজারে যাচ্ছি।
ঠিক আছে যাও।
A few moments later.
দিদি
কি এনেছো? মিষ্টি কিনে এনেছো? চকলেট? বাবা, দেখি আমি ছিঁড়ে দিচ্ছি, দাও দাও, খোলো।
খোলো, কি আছে দেখি তো। এই তো মিষ্টি আছে।
এই রে বাবা, খাও খাও। খাবে না?
কেন?
পরে খাবে। ও চকলেট, তোমার চকলেট খেতে ভালো লাগে? হুম,
তুমি একটু ঘুমো দেবে না? আমরা ঘুমাবো এখন।
আমাদের কাছে ঘুমাবে আজকে, ঠিক আছে? গল্প শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়িয়ে দেবো।
চলো ঘুমাও।
A few moments later.
কি কিনেছিস তুই?
কে আগে বলছিল যে কি যেন পুতুল কিনবে, সে পুতুল আমি কিছুতেই পরে বুঝেছি যে বল কিনে দিত।
তুই বল কিনে এনেছো? দেখি তো। হ্যাঁ দেখি তো বল,
হ্যালো, দাও প্যাকেট থেকে বের করে দিই, প্যাকেট থেকে বের।
দাও আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ আস্তে আস্তে খেলো, খেলো। হুম।
ওইটা কোন ওই গ্যাসের সাইডে কি দেখবো ওর মধ্যে?
গান চালিয়ে দেবো? নাচবি শাড়ি পরে? হ্যাঁ,
তো আজ ছিল পাতুরি। আমার বেশ পাতুরি খেতে ভালোই লাগে, চাহে যেই মাছেরই হোক, মানে যেই মাছই মানে এই রুই মাছ, কাতলা মাছ বা যেগুলোতে হয় পাতুরি, বেশ ভালোই লাগে খেতে। কার কার পাতুরি খেতে পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে।
আরে তো আগে ওঠ, আগে ওঠ। হ্যাঁ।
আমি স্কুল থেকে এসেছিলাম, তো এমনি কিছু স্ন্যাক্স টাইপের কিছু খেয়ে নিয়েছিলাম। তারপরে ডিনারটা আমি ওইরকমই খেয়ে নিয়েছিলাম রাত্রেবেলায়। বাট মাম্মি ডিনার সবার জন্য ইডলি বানাচ্ছিলো, পুরো প্রপার ইডলি বানায়নি, ইডলির মধ্যে কিছু কিছু জিনিস মিক্স ছিল। তো মাম্মি এখানে ইডলি বানাচ্ছে, বেশ ভালোই হয়েছিল খেতে।
চাল আর ডাল পিষে রেখেছি, ওটাই দিচ্ছি এখন।
A few moments later.
ফেলে দিও।
হ্যাঁ।
ভাত তো জলের সাথে।
চলো আমি খাই ইডলি, আর তোমরা সাবস্ক্রাইব লাইক কমেন্ট অবশ্যই করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, ভালো থেকো।